আসসালামু আলাইকুম। সো গতকালকেই আমরা বিটিসিতে একটা এন্ট্রি নিয়েছিলাম। এর আগে নিয়েছিলাম আমরা 1,20,000-এ, যেটা আমরা 1,24,000 আমাদের ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট 1,30,000। But unfortunately নিউজের কারণে আমরা মার্কেট থেকে এক্সিট করি, দেন মার্কেট 24,000-এ চলে যায়। অ্যাগেইন মার্কেট যখন 22,000-এ চলে আসে, আমরা 22,000 এখানে দেখতে পাচ্ছেন আপনারা, 22,000-এ আমরা বাই করেছি। এটা আমাদের সিগন্যাল ছিল। অলরেডি আমাদের এখানে সেকেন্ড টার্গেট হিট করেছে। আমাদের ফাইনাল টার্গেট হচ্ছে 1,30,000। সো এটা হচ্ছে আমাদের গতকালকে আবার এন্ট্রিটা নিয়েছিলাম, যেটা অলরেডি আমরা 200 পিপস প্রফিট করে আমরা এখান থেকে আজকে দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি 200 পিপস প্রফিট বুক করে এখান থেকে বর্তমানে এক্সিট হয়েছি। সো আমরা হয়তো আবারও এখানে বাই পজিশন নিতে পারি যদি মার্কেটকে আমরা নিচে পাই, তবে মনে হচ্ছে না আর কোনো সুযোগ পাবো। মার্কেটে কিন্তু higher time frame strong bullish momentum আছে, যেটা বলতেছে মার্কেট 1,30,000 টাচ করবে। সো এটা হচ্ছে আমাদের আসলে আরও কয়েকদিন আগেই আমরা অ্যানালাইসিস করেছি, যেখান থেকে আমরা পরপর দুইবার এন্ট্রি নিয়ে একবার আমরা মিস করেছি, সেকেন্ড টাইম আমরা প্রফিট বুক করে এখান থেকে এক্সিট হয়েছি। সো এটা হচ্ছে আমাদের এখনকার বিটিসি মার্কেট এনালাইসিস। সো আমরা আগামীকাল ফরেক্স মার্কেট যখন ওপেন হবে ওটা নিয়ে আমরা অ্যানালাইসিস শেয়ার করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।